আমরা বিএনপির রাজনীতি এমনভাবে করি যে সকল ধর্মের প্রতি আমাদের একটা সম্মান আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পাহাড়ি, আদিবাসী সবাই বসবাস করি, সবাই আমরা বাংলাদেশি। এটাই বিএনপির রাজনীতি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার খালেদা জিয়ার সালাম নেবেন, তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষের সালাম নেবেন। মা বোনেরা সবাই এখানে উপস্থিত আছেন। আজকে আপনাদের হরিনাম যজ্ঞ মহা উৎসব, এই উৎসবে সবাই আপনারা একত্রিত হয়েছেন। তা আমি আজকে অনেক রাত্র হলো আপনাদের মাঝে এসেছি। আপনারা আমাকে এই এলাকার সবাই চিনেন, জানেন, এবং আমি আপনাদের ভোটে দুই হাজার একেও নির্বাচিত হয়েছিলাম, দুই হাজার আটেও নির্বাচিত হয়েছি। দীর্ঘদিন যেহেতু নির্বাচন আমরা করতে পারি নাই, নির্বাচন সঠিকভাবে হয় নাই, আজকে এই এলাকায় আমরা সবাই একত্রিত হয়েছি এই কারণে, শুধু নির্বাচনকে সামনে রেখে নয়, আমরা ছোটবেলা থেকেই আমি এই এলাকায় আমাদের উঠা বসা, এই এলাকার আপনাদের সবার সঙ্গে আমাদের পারিবারিক একটা সম্পর্ক। আপনারা অনেকেই আমার পিতাকে চিনেন, হাজী বশিরুল্লাহ চৌধুরী মরহুম। আপনাদের যারা ছেলে আছে বা বাড়ির কর্তা ব্যক্তি আছেন, সবার সঙ্গে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। যে কোনো বিপদে আপদে আমরা সবাই একত্রিত ছিলাম, এখনো আছি, সামনেও থাকব। আমাদের বিএনপির রাজনীতিতে তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, মুক্তিযুদ্ধ করেছেন, রণাঙ্গনে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, এবং বেগম খালেদা জিয়া বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকভাবে নির্যাতিত হয়েছেন। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে আছেন, নির্যাতিত অবস্থায়, খুব শীঘ্রই দেশে ফিরবেন। দেশে একটা স্বাভাবিক সুন্দর নির্বাচন হবে, নিয়মতান্ত্রিক নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, সবাই অংশগ্রহণ করবেন। আমরা প্রত্যাশা করি অতীতে যেভাবে আপনাদের সঙ্গে ছিলাম সেভাবে থেকেই আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের ভাই বাদার আত্মীয় স্বজন সবাই আছেন, আপনাদের কমিটি আছে, কমিটির নেতৃবৃন্দ আমাকে দাওয়াত করেছে, আমি অত্যন্ত খুশি হয়েছি, সম্মানিত হয়েছি। আমরা বিএনপির রাজনীতি এমনভাবে করি যে সকল ধর্মের প্রতি আমাদের একটা সম্মান আছে।
এটা একটা রংধনুর মতো। একটা দেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পাহাড়ি, আদিবাসী সবাই বসবাস করি, সবাই আমরা বাংলাদেশি। এটাই বিএনপির রাজনীতি। এই রাজনীতিটা জিয়া রহমান দিয়ে গেছেন, খালেদা জিয়া নেতৃত্ব দিচ্ছেন, এখন তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন এবং স্থানীয়ভাবে আমি নিজে আপনাদের পাশে থেকে এই কাজগুলো সমন্বয় করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার খালেদা জিয়ার সালাম নেবেন, তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষের সালাম নেবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আপনাদের এই পূজা উৎসব যেটা হচ্ছে, এখানে যে মন্দির, মহাদেব মন্দির, এই মন্দিরের নেতৃবৃন্দ সার্বক্ষণিক আমার সঙ্গে যোগাযোগ আছে, যোগাযোগ অতীতেও ছিল, অতীতেও আপনাদের পাশে এসে দাঁড়াইছি, সামনেও আছি এবং সামনে থাকবো। তো আপনারা এই ব্যাপারে কোনো কার্পণ্যবোধ করবেন না। যে কোনো ব্যাপারে আপনাদের পাশে থেকে আমরা কাজ করব। বিপদ বলেন, আপদ বলেন, বিপদ আপদ আমাদেরও থাকে, আপনাদেরও থাকে। তো সবাই সুন্দরভাবে যেন একই এলাকায় অত্যন্ত সম্মানের সহিত আমরা বসবাস করতে পারি, সেই দিকটা সবচেয়ে বেশি আমরা বিবেচনা করব। আপনারা ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় দিচ্ছি। আর কীর্তন যারা আপনারা আসছেন দূর দূরান্ত থেকে আমাদের এই এলাকায়, আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।